খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট এই সাধারণ শিক্ষার্থীদের উপর ছাত্রদলের হামলার প্রতিবাদে বাগেরহাট মশাল মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মঙ্গলবার রাত 7:30টায় বাগেরহাট শহরের দশানী আলিফ চত্বর থেকে মশাল ও বিক্ষোভ মিছিল শুরু হয়ে আবার একই স্থানে এসে শেষ হয়। মিছিল শেষে এক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাকর্মীরা, সাধারণ শিক্ষার্থী ও সাধারণ জনতা এই বিক্ষোভ অংশ নেয়। বিক্ষোভ সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বাগেরহাট জেলার যুগ্ম সদস্য সচিব AKM বাদশাহ বলেন, আজ শুধু কুয়েটে রক্ত ঝরেনি, ঝরেছে পুরো বাংলাদেশের। কুয়েট ক্যাম্পাসে ছাত্রদল রাজনীতি করার পক্ষে আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজনীতির বিপক্ষে অবস্থান নেওয়া এই সংঘর্ষ শুরু হয় বলে জানা গেছে।
তোদের লাঠি আর কলম দিয়ে প্রতিহত করব। আমরা ছাত্র জনতা ঐক্যবদ্ধ আছি, আমরা থাকবো যে কোনো ফ্যাসিস্ট, যে কোনো সন্ত্রাস দমন করার জন্য। ছাত্ররা
সেই বন্ধু সংগঠনদের বলে দিতে চাই, আপনারা যদি এখনো না শুধরান, আমরা ভুলে যাব যে আপনারা মিত্র ছিলেন।
বিপ্লবী ভাইরা, সহযোদ্ধারা, আপনারা জানেন আজকে কুয়েটে যে সন্ত্রাসী হামলা হয়েছে, এই হামলার আমরা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। এই সন্ত্রাসীদের হুঁশিয়ার এবং সাবধান করে বলে যেতে চাই যে তোমরা বন্ধু ছিলা, সহযোদ্ধা ছিলা, কিন্তু এখন তোমরা যা দেখাচ্ছ এটা মাইনে নেওয়া যায় না।